আজকে তোমাদের সাথে এমন একটা হেয়ার প্যাক শেয়ার করব যেটা সপ্তাহে 2 দিন ইউজ করলেই কিন্তু চুলের পরিবর্তন তোমরা খুঁজে পাবে। প্রত্যেকটা মেয়েরই কিন্তু লম্বা চুল পছন্দ, তার সাথে এরকম সিল্কি হলে তো কোনো কথাই নেই। তো চলো বেশি কথা না বলে হেয়ার প্যাকটা তোমাদের সাথে শেয়ার করা যাক। এইখানে আমাদের যা যা লাগবে সব কিছু আমি একটা প্লেটের উপর এনে রেখেছি, যাতে তোমাদের দেখতে দেন বুঝতে সব কিছুই সহজ হয়ে যায়। এখানে মেথিগুলোকে আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছি, দেন অ্যালোভেরাগুলো কিন্তু আমাদের নিজেদের গাছ লাগানো, সেইখান থেকে পেরে দেন ধুয়ে রেখেছি। এরপর রয়েছে মেহেদি পাতা, জবা ফুল। তোমরা চাইলে একটু কালো জিরাও নিতে পারো, আমার কাছে ছিল না তাই আমি নেইনি। সবগুলো এখন একসাথে মিক্স করার পালা। তো যার কাছে ব্লেন্ডার আছে তারা ব্লেন্ডারে করবা, যার কাছে ব্লেন্ডার নেই তারা অবশ্যই শিলনোড়ায় একদম মিহি করে বেটে নেবা। আর এইখানে অ্যালোভেরা জেলটা তো মিহি করে বাটার কিছুই নেই, কেননা এইটাকে আমরা সুন্দরভাবে পাতলা যে ছোলা সেটাকে ছাড়িয়ে দেন এইটা থেকে অ্যালোভেরা জেলটা বের করে নেব। আর বাকি থাকলো জবা ফুল, মেহেদি পাতা আর মেথি। তো এইগুলোকে ব্লেন্ডার বা শিলনোড়ায় বেটে নিলেই হয়ে যাবে। এই যে অ্যালোভেরা জেলটাকে সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি। আর তোমাদের কিন্তু আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি যে দোকান থেকে অ্যালোভেরা জেল কেনার চেয়ে তোমরা বাজার থেকে অ্যালোভেরা যে পাতাটা সেইটা কিনে আনবা, সেইটা থেকে এরকম জেল বার করলে সেইটা কিন্তু চুলের জন্য বেশি উপকারী। তো অ্যালোভেরা জেলটাকে ছাড়ানোর পরে এখানে জবা ফুল দিয়ে দিয়েছি। তো দেখো আমি পরে দেখলাম যে জবা ফুলটা একদম একটুখানি হয়ে গেছে, আসলে আরেকটু লাগতো। এরপরে মেহেদি পাতা, তো মেহেদি পাতা যতটা হয়েছে বেশ ভালোই, আর যার চুল যতটুকু তারা ঠিক মানে ততটুকুই নেবা। বাকি রয়ে গেল মেথি। দেখো তোমরা চাইলে কিন্তু সব একসাথে মিক্স করতে পারো, বাট আমি যাতে তোমাদের ভালো মতন দেখিয়ে দেন ভিডিওটা ভালো মতন তোমাদের বোঝাতে পারি, সেই ক্ষেত্রে আমি সব কিছু মিক্স করে আলাদা আলাদা রেখে দিয়েছি। এখন এগুলো সুন্দরভাবে মিক্স করে নেব। তো তোমরা তো বললাম আগে থাকতে যদি ব্লেন্ডারে মিক্স করো তাহলে বেশি ভালো হয়, আমি যেহেতু করিনি তাই এখন আমি চামচ দিয়ে সুন্দরভাবে মিক্স করে নেব। তো হেয়ার প্যাকটা মিক্স করতে করতে মনে পড়লো যে এর সাথে অবশ্যই একটু তেল দেওয়া প্রয়োজন। তেল দেওয়ার ক্ষেত্রে কিন্তু চুলটা একটু সফট থাকবে। আর এইখানে আমি যে বেলি ফুলের তেলটা ব্যবহার করি এটা তো সবাই তোমরা জানো, কারণ আমি প্রত্যেকটা ভিডিওতে এটা দেখানোর ট্রাই করি। তাদের চুলে আগে থেকে তেল দেওয়া থাকবে তারাও অল্প পরিমাণে তেলটা দিয়ে নিতে পারো এই হেয়ার প্যাকের মাঝখানে, কেননা হেয়ার প্যাকে যদি তেলটা দাও তাহলে কিন্তু পরবর্তীতে ভালো হয়। তো আমি এইখানে দেখলাম যে হেয়ার প্যাকটা একটু বেশি ঘন হয়ে গেছে, এটাকে আরেকটু পাতলা করা দরকার। তাই আমি যে যে বাটিতে বিভিন্ন ধরনের এই যে মেহেদি পাতা মেথি রেখেছিলাম সেইটারই জল কিন্তু দিয়েছিলাম। আর এইখানে মেথির যে ভিজানো জল সেইটাই বেশি ছিল। মেথির জলটা বেশি দিলে ভালো হয় যে পরবর্তীতে আলাদা আর জল মিশানোর দরকার পড়ে না। এখন আমাদের প্রধান কাজ যে এইটাকে সুন্দরভাবে মিশানো, আর নাহলে কিন্তু একটা ছাকড়া ছাকড়া ভাব থেকে যাবে এই হেয়ার প্যাকের মধ্যে। Finally hair pack ready. তো তোমরা যারা যারা আমাকে কমেন্ট করো যে আমার চুলের রহস্য কি, দেখো আমি জাস্ট এই তেলটা দেন এরকম ঘরোয়াভাবে কিছু হেয়ার প্যাক চুলে দেই, এছাড়া বাড়তি মানে কোনো পেজ থেকে কোনো প্রোডাক্টও কিন্তু আমি চুলে ইউজ করি না, কারণ এগুলো আমার বিশ্বাস হয় না, তাই আমি চুলে দেইও না।
তো দেখো, ঘরোয়াভাবে যদি এত সুন্দর চুল পাওয়া যায়, মানে বিভিন্ন হেয়ার প্যাকের মাধ্যমে, তাইলে কেন আমরা বাইরের থেকে জিনিস কিনে চুলে দেবো, তাই না? আর আমিও সবসময় তোমাদের সাথে ট্রাই করি যে আমার এই চুলের হেয়ার প্যাকগুলো বা আমি চুলে যা যা ব্যবহার করি সব ধরনের টিপসগুলো তোমাদের সাথে শেয়ার করতে। আর বেশি ভালো লাগে যখন তোমরা কমেন্ট করো যে আসলেই এই হেয়ার প্যাকটা ভালো, আমি এটার রেজাল্ট পেয়েছি, তখন সত্যিই খুব ভালো লাগে। তো দেখো, এইভাবে কিন্তু একদম চুলের গোড়ায় গোড়ায় তোমরা হেয়ার প্যাকটা দিয়ে দেবে, কারণ চুল যদি গোড়া থেকে শক্ত দেন মজবুত না হয় তাইলে কিন্তু নিচে দিয়েও কোনো কাজ হবে না। তোমরা পারলে একা না দিয়ে, মানে ঘরে যদি কেউ থাকে তাকে দিয়ে অবশ্যই চুলে এটা ট্রাই করবা, কেননা একা একা না অতরকমভাবে পসিবল হয় না। দেন আমি ক্যামেরার সামনে দেখাই যে আমি একা একা দিচ্ছি, দেন ক্যামেরা অফে কিন্তু আমি আমার মা বা বৌদি কারো কাছ থেকে চুলে হেয়ার প্যাকটা সম্পূর্ণভাবে লাগিয়ে আসি। কথা বলতে বলতে এদিকে চুলটা একদম শ্যাম্পু করে নিয়ে দেন ধুয়ে এসে তারপর কিন্তু ক্যামেরার সামনে এসেছি। তো কতটাই পার্থক্য কি তোমরা কিন্তু দেখলেই বুঝতে পারবে, কেননা এখানে একদম রিয়েল ক্যামেরা, দেন তোমরা রোদ্দুরটাও দেখতে পাচ্ছ, মানে কোনো কিছু কিন্তু ফেক নেই। তোমরা চাইলেও কিন্তু ট্রাই করে দেখতে পারো, তাইলেই বুঝতে পারবে। তো চলো, আমার হেয়ার কেয়ার টিপস তো এগুলোই, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আজকের মতো সবাইকে টাটা, এই পর্যন্তই ব্লগটা।